দেখো ভাই, একটা ওয়ার্ড আছে, সেটা হইতেছে সেট হয়ে গেছে। তো এখন আমি একভাবে বলতে পারি আমার লাইফ সেট হয়ে গেছে। দেখো, একটা লাইফ সেট হওয়ার জন্য তিনটা জিনিসে ফোকাস করতে হয়, সেটা হইতেছে হেলথ, ওয়েলথ আর রিলেশনশিপ। এখন আমার হেলথ একটু দেখো, এই তিনটাই টপিক ভালো খারাপ হইতে থাকবে। হেলথের জন্য আমি কি করি, আমি প্রতিদিন জিমে যাই এবং খাওয়া দাওয়াও ঠিক আছে, তো এটা নিয়ে এত চিন্তার কিছু নাই। এবং মাঝে মধ্যে কোনো সমস্যা হলে কিছু ওষুধ গ্রহণ করি, শেষ। রিলেশনশিপ বলতে তোমাকে কিছু মানুষকে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করছি এবং তাদের সাথে রিলেশন আমার ভালো আছে। আর কিছু মানুষ আছে যাদের সাথে থাকতে হয় দেখা থাকা, কিন্তু সবসময় এত মানে হ্যাঁ হ্যাঁ অনেক ভালো অনেক ভালো, মানে ভালো না হুদাই তুমি তার সাথে গিয়ে বলতো হ্যাঁ হ্যাঁ তুমি অনেক ভালো, গুড গুড, আমার এটা ভালো লাগে, এরকম করার দরকার নাই। তো কী হইলো, হেলথ আর রিলেশনশিপ। আর একটা টপিকে আমার ঝামেলা ছিল, সেটা হইতেছে আমি টাকা কামাবো কীভাবে। তো এখন আমি যেভাবে যেভাবে টাকা কামাবো তার একটা সহজ ইয়ে হইতেছে আমি আর চার থেকে পাঁচ বছর পর একজন ফিজিওথেরাপিস্ট হবো এবং মানুষের উপর অ্যাপ্লাই করব। আমি যদি চাই ফিউচারে দেশের বাইরেও যেতে পারি। তোমরা সব দেখবা আমি কী করি, আমিও জানি না সব হান্ড্রেড পার্সেন্ট। তো এই হইতেছে কথা। আমার আজকে ওরিয়েন্টেশন ক্লাস গেছে, কালকে থেকে আমার ক্লাস শুরু হয়ে যাবে। তো আমি চাই এখন আমার ব্রেনে যে থট প্রসেসগুলা ঘুরতেছে, যেভাবে আমি নিজেকে গুছাইতেছি, এই থট প্রসেসগুলো তোমরা দেখো আমার ইউটিউব চ্যানেল থেকে। তুমি দেখলে র্যান্ডম যে কোনো ভিডিও দেখো যে আমি কীভাবে চিন্তা করি, কি কি হইতেছে। আমার চ্যানেলটাকে ইউজ করো এবং তোমার জীবনকে সহজ করো আমার মতো। এটাই আমার কথা, আর কিছুই না। জীবন আসলে সহজ, আমরা ঘুরাই পেঁচাই দিক সেটার এত হার্ড হয়ে যায় আসলে। অ্যাজ it is দেখবা, এই আর কি। মানে একটা মানুষ ভালো না খারাপও না, এই যে একটা চিহ্ন আছে না, ইন অ্যান্ড ইয়াং, মানে তুমি খারাপও না ভালো না, ভালোর মাঝখানেও খারাপ আছে, খারাপের মাঝখানেও ভালো আছে, এই জিনিসটা বুঝতে হবে জাস্ট।